কি রে আসিফ, দেশে থেকে অভাব টভাব উঠে গেল না কি রে?
ভাই উঠছে নাকি বলতে পারবো না, লোকজন আইলে
হ্যাঁ, লোকজন হ্যাঁ না, টিহাও নি বেড়ায় না, কিছু কিছু লোক এত টিহাও পায় এলো দেয় না।
ও মহাজন সাহেব, আমার যে কিছু টাকা লাগে, আমি তো খুব অভাবে আছি, বউ পোলাপান নিয়ে
হ্যাঁ, কে
স্যার এটা বলদ পাইছি ভরে দেন।
অনেক কষ্ট হয়ে গেছে গা। আবার হাঁস পালছি, হাঁসেরও খাওয়ার নাই। আমার কিছু টাকার দরকার, কিছু টাকা দিতে পারবেন?
কত টাকা লাগবো?
আমার হাজার দশেক টাকা হইলে হইব।
আচ্ছা আপনি একটু দাঁড়ান, দেখতেছি।
উস্তাদ এটা বলদ পাইছি ভরে দেন।
আচ্ছা বিষয়টা দেখতেছি, খাড়া তুই। এই, এদিকে আসেন।
বলেন।
আপনি তো টাকা 10,000 নিবেন, সুদের হার জানেন?
আমি তো জানি সুদের হার কম, এখন আপনি কত করে নিবেন বলেন?
আমার কাছে টাকা নিলে 10,000-এ মাসে 3,000 টাকা লাভ দিতে হবে।
কি কন মহাজন সাহেব, এত টাকা সুদ দিতে হইব?
আপনি কি দিতে পারবেন? না, সবাই তো এইভাবে দিই আমি,
মহাজন সাহেব অনেক বিপদে পড়ে আইছে, একটু কম রাখেন।
আসলে কম এটা রাখা যায় না তো।
আমি সময় মতো আপনার লাভের টাকা দিয়ে দিব।
আচ্ছা দেখতেছি, ভাবতেছি। আসলে তো আমরা তো কম রাখি না, ঠিক আছে? এক মাসে কি আপনি সুদ দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো আমি।
যদি না দিতে পারেন তারপর কিন্তু পরের মাসে কিন্তু চক্রবৃদ্ধি লাভ আসবো, এগুলো মাইনা কিন্তু চলতে হবে আপনার।
এখন বিপদে পড়ছি, মানা লাগবেই, সমস্যা নেই আপনাদের।
আচ্ছা, আর রাতুল, মুরব্বীকে 10,000 টাকা দিবা, 3,000 টাকা এক মাসের টাকা একটা নিবা, আর 7,000 টাকা ব্যাংকের থেকে হেরে বুঝাই দাও। যান আপনার লোকে যান।
টাকা দিস.
আচ্ছা সব রাখ। মুরব্বী আপনি টাকা পাইছেন?
হ্যাঁ মহাজন, টাকা আমি পাইছি, এক মাসের সুদের টাকা কাইটা নিছে, এখন আমি যাই গে।
কিরে বন্ধু, শোন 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 শোন, কই গেছিলি?
হ্যাঁ বন্ধু, আর কইস নে, উত্তর পাড়া মহাজনের কাছে গেছিলাম,
কামটা করছিস কি?
আমার কিছু টাকার প্রয়োজন ছিল। মহাজনের কাছ থেকে কিছু টাকা নিয়ে এলাম, বুঝছো? আমার হাঁসের খাদ্য নাই, আবার মাইয়া বিয়ে দেয়া লাগবো, অনেক টাকার দরকার, বুঝছো? সেই কারণে কিছু টাকা নিয়ে এলাম।
কোনে আইছিস?
10,000 টাকা নিয়ে এসেছি, 3,000 টাকা কেটে নিছে লাভের।
কি আল্লাহ, এই কামটা করছ?
এখন কি করবো বন্ধু, নাই যে
আমিও নিয়ে আসলাম এর কাছ থেকে টেহা, লাভের পর আমি লাভ দিতে দিতে কোন একেবারে খাইয়া লাইছে আমারে, লাভ দিতে দিতে।
কি করবো বন্ধু, আমার তো কিছু করার নাই।
এই কামটা করছ শেষ। আমি আর বাড়ি ভিড়ে বেশি লাভ দিতে দিতে আমি কই রয়ে গেছি গে।
তাহলে বন্ধু আমি জায়গা থাক। হ্যাঁ
আচ্ছা যা তাহলে।
এ হে বন্ধু, আমার কামটা করলো।
সারা রাত লাগে।
হাই রে হাই, এটা কাম করছে, প্রত্যেক মাসে টিহা নেয়। হ্যাঁ, ধ্বংস হয়ে যাবো, ধ্বংস হয়ে যাবো গা।
হাজিরা কেমন?
যে সুদা রোডে।
খাদ্য নিয়ে এলাম, আল্লাহ ভরসা, দেখি কি হয়, আল্লাহ আছে। আল্লাহ, এ আয় খাইয়া যা রে। দেখি কি হয়, আল্লাহ আছে, ব্যবস্থা একটা হবই।
মামারে যে 20 বিঘা জমির দায়িত্বটা দিলাম, হাসেম মামা কই গেল দেখতাছি না তো।
ক্ষেত খোলা তো ভালোই দেখা গেছে।
হাসেম মামা কই গেল? হাসেম মামা দেখতাছি না। হাসেম মামা দেখতাছি না, হাসেম মামা কই গেল গাছ খাবার?
আরে ভাগ্না।
হ্যাঁ মামা, কই গেছিলেন আপনি? করে ক্ষেত খোলাটা ফালাই ফালাই তুই।
এই যে নেট ছিল না তো আগুন লাগাবার গেছিলাম একটু এই বাড়িতেই।
হ্যাঁ মামা, ক্ষেত খোলা কি অবস্থা?
হ্যাঁ ভাগ্না, ক্ষেত খোলা তো অবস্থা ভালোই আছে, কোনো সমস্যা নাই। তোমার কোনো সমস্যা আছে?
মামা একটা সমস্যায় আছি।
কি সমস্যা?
ওই যে পশ্চিম পাড়া মিলন নামে পোলাটা যে হাঁসের ব্যবসা করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি চিনি।
ওই পোলাটা তো আমি অনেকদিন হলো টাকা দিছি, টাকাটা উড়াইতে পারতাছি না।
কি কও তুমি?
হ্যাঁ,
আমি কালকেও দেখলাম ওর পোলাহান 3-4টা হয়ে গেছে, তোমার টিয়া খাইয়ে মনে হয় হয়েছে এগুলা। আর হাঁসের খামারও দেখি এলাম কত বড়।
আর 6 মাস ধরে ঘুরে যাচ্ছে, বুঝছেন? লোক পাড়াইছি, লোক।
চলো দিহি আবার যাই, চলো। হ্যাঁ ভাগ্না, টিয়া তো দিছই, যাও ওর হাঁসুর সব নাই পড়মু।
হ্যাঁ, এটাই করার লাগবো মামা।
হ্যাঁ, এটা ছাড়া উপায় নাই, মানুষ আজকাল ভালো নাই।
হ্যাঁ,
তুমি ভালো মানুষ দেখে টাকা রাখো না কে, এটাই তো সমস্যাটা পাচ্ছে।
এরা দিতে 6 মাস হয়ে গেছে মামা টিয়াটা, বুঝছে?
চলো দিহি যাই, ওর হাঁস খামার টামার হইতে ওটা নিয়ে আয় পর পরে।
আইন দি
এই যে এটাই, এটাই ওর খামার।
এটাই তাহলে পারন দি।
হ্যাঁ ওটা।
অনেক সমস্যার মধ্যে পড়ে গেলাম গা। মহাজনের কাছে 10,000 টাকা নিয়ে এলাম, 4-5 মাস হয়ে গেছে গা। এখনো তো সুদের টাকাটা সময় হয়ে গেছে গা। এখন তো মহাজন সাহেব যে কোনো টাইমে আয় পড়বো, আইলে তো আমার অবস্থা খারাপ। এইদিকে তো মাইয়ার বিয়ার বয়স হয়ে গেছে গা, প্রতিদিনই মাইয়ার বিয়ার করায়। কি যে করি আমি। হাঁসগুলা 400-500 হাঁস ডিম পারবো, আমি মানুষের ঋণ শোধবো, তা তুই ডিম পারে 5টা 10টা, কতদিন ডিম পারেও না। আমি এখন খুব বিপদে আছি, কি করবো?
ওই যে চাচা,
চাচা ডাক দিন ইয়া।
ও চাচা, মহাজন সবাই যান।
খারাপ হইতাছি, আল্লাহ জানে আজকে কি হয়, পকেটে নাই একটা টাকাও। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি কি ভালো রাখছেন? আপনি আর 6 মাস ধরে আপনি ঘুরাইতেছেন।
আসলে মহাজন সাহেব অনেক অভাবের মধ্যে আছি তো, হাঁসের ডিম দিতেছে না ঠিক মতো।
আপনার অভাব তো আমি দেখবো না,
এখন কি করবো মহাজন সাহেব, বিপদে পড়ে তো আপনার কাছে টাকাটা নিচ্ছি।
নিতে শুনতাম এটা কর নাই আপনি। মামা এ নাম নেই কোন লোকটারে কি কর
ও লাগবো না এই মাদার সুদের খাই গেলাম। মাদার সুদ টাকা দে না, টাকা দে না, সময় মতন দিবি মানে 6 মাস হয়ে গেল টাকা দাস না।
আমি দিয়ে দেবো সময় মতো।
মাদার সুদ। কালকের মধ্যে যদি তোরা টাকা না পাই, তোর হাঁস সেটা খামার টামার সব পারলে আমি নিলামে তুলবো। তুই আমার চিনস?
ঠিক আছে, ঠিক আছে,
চল, কালকের মধ্যে টাকা দিবি, কয়ে দিলাম।
আসেন, কালকের মধ্যে টাকা না পাইলে এগুলো হাঁস সব বেচবো।
চলো।
ওরা ওখানে টাকা দিতে দেরি হয়েছে, ওরা আমার যেভাবে মারলো, এটা আল্লাহ বিচার করবো। আমি আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ তুমি ওকে বিচারটা করো।
কিরে বন্ধু, শুনলাম কালি হলে সুদা রোড এগুলো আইছিল, আইসা বলে মারধর করছে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, কি করবো গো, আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই। যেহেতু শখ করে হাঁস পালছিলাম, অনেক কষ্টের টাকা দিয়া, হাঁসে মনে কর 500 হাঁস ডিম পারে 20টা 30, হাঁসেও সময় মধ্যে ডিম পারে না, হাঁসগুলো মনে কর যে বেচতে পারতাছি না, আমি মহাজনের টাকাটা কেমনে দিব ক? এই কারণে ওরা আমার আয় মারছে।
আমি তোর আগেই বলছিলাম, বললাম না বললে লোকটা ভালো না, সুদা রোডটা।
এখন বলছস আমারও টাকার প্রয়োজন ছিল, এখন কি করবো ক? তুই একটা ভালো পরামর্শ দে।
তোর মারছে তাহলে কর, চল মারছে মেম্বারের কাছে বিচার দে, দেশে কি বিচার দিছে নাই যে তোর মারছে, মেম্বার কাছে যাই চল, যে মেম্বার কি বিচারটা করে।
তাহলে চল, তুই যখন কইতাছস যা মেম্বারের কাছে যাই বিচার দিমু, চল
চল চল চল বিচার দেখি কি করে মেম্বারে। ওই যে মেম্বার সাহেব আইতাছে, চল দি চল তোর বিচারটা করি।
চল। ও মেম্বার সাহেব,
মেম্বার সাহেব, তোমার এই বন্ধুরা বুঝছেন, ওই যে উত্তর পাড়ার সুদার আছে না, সুদার থেকে আমার বন্ধু টাকা নিছিল।
হ্যাঁ হ্যাঁ চিনি।
আমি উত্তরপাড়া সুধারের কাছে 10,000 টাকা নিয়েছিলাম, আমার কালকে ইচ্ছা মতো মারছে রে বাবা, আমার মারি।
হ্যাঁ, আসলে এই যে ওই লোকটাই খারাপ। এর আগে ওরা নিয়ে একটা সালিশি হয়েছে, হ্যাঁ বুঝছো, সেই যে এর আগে সালিশিটা করলাম না, ওরা এখন ওই যে থানার পর্যায়ে প্রশাসন দিয়ে ওরা ব্যবস্থা নেওয়ার না আইনগত।
ওরা একটা শিক্ষা দেওয়া দরকার।
হ্যাঁ, ওরা আসলে ঘরোয়া ভাবে বৈঠক করলে হবো না, ওরা প্রশাসন দিয়ে কি করা লাগবে। আর এগারো ভুল, আর মানে দুনিয়াতে লোক নাই, ওই বিগ হাউস মার্কা লোকের সাথে ঋণ নেওয়ার লাগে।
আমরা গরিব মানুষ, বাচ্চা তুমি এই বিচারটা করিও।
ঠিক আছে, আমি এটা দেখতাছি।
তোমার উপরে বিচারটা দিলাম, আমার অনেক মারপিট করছে।
হ্যাঁ, চিন্তা চিন্তা করেন না, ঠিক আছে, আমি আইনগত ব্যবস্থা নিতেছি।
আচ্ছা
হ্যাঁ, আসলে এই সমাজটা নষ্ট করে ফেলাছে কিছু কিছু লোক, বুঝছো? এটা আসলে আমি ব্যবস্থা নেওয়ার লাগবো, থানায় যাওয়ার লাগবো, সন্ধ্যাবেলা এই ব্যবস্থাটা নেওয়ার লাগবো। আচ্ছা, যাইতাছি। হ্যাঁ।
সুদ দেওয়া অথবা নেওয়া দণ্ডনীয় অপরাধ।